আচ্ছা, আকাশিক রেকর্ড কি? কখনো এই শব্দটা নিশ্চয়ই শুনেছেন, কিন্তু এটা কি সেটা জানেন না। তো আজকে আমরা সেটাই জানবো। আকাশিক রেকর্ডের সাথে পূর্বজন্মের কি কোনো কানেকশন রয়েছে? মানুষের পাস্ট লাইফ কি আকাশিক রেকর্ডের মাধ্যমে ডিকোড করা যায়? বাংলার পডকাস্টের ইতিহাসে এই প্রথম আকাশিক রেকর্ড নিয়ে আমরা লাইভ কিছু দেখতে চলেছি। চলুন একটু সময় নষ্ট না করে একেবারে দেখে নিই।
তুমি কি গার্ডেনিং করতে ভালোবাসতে?
হ্যাঁ, এখনো ভালোবাসি।
এখনো ভালোবাসো। এই কারণে আমি ভীষণ সুন্দর একটা গার্ডেন দেখতে পেলাম।
আমার স্পিরিট গাইড, আমার অ্যানসেস্টার।
তোমার ফ্যামিলিতে এরকম কি কেউ ডিসিজড পার্সন আছেন যিনি হার্টের প্রবলেম নিয়ে মারা গেছেন?
হ্যাঁ, আমার পিসি।
উনি উনি তোমাকে গাইড করেন। তুমি কি হনুমানজিকে প্রেস করো?
হ্যাঁ, করি। নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Astro Book আর তোমাদের সাথে আমি প্রীতি। আজকের আমাদের বিশেষ অতিথি পল্লবী রয় নন্দী। দিদি একজন নিউমোরোলজিস্ট, আকাশিক রিডার এবং একজন এনার্জি হিলারও। কেমন লাগছে দিদি আমাদের পডকাস্টে এসে?
প্রথমেই নমস্কার তোমাকে, নমস্কার তোমার সমস্ত দর্শক বন্ধুকে। আমার খুব ভালো লেগেছে এসে। Thank you so much for having me. খুব ভালো লেগেছে এসে এবং আমি চাই আজকে দর্শকের সামনে সমস্ত রকম মানে আকাশিক রিডিং সম্পর্কিত যে উইজডমগুলো আছে সেগুলো আমি স্প্রেড করতে পারবো।
একদম দি, তুমি যেটা বললে যে আকাশিক রিডিং, আমাদের দর্শকরা অনেকেই জানে না যে আকাশিক রিডিং কি, তো সেটা সম্পর্কে যদি একটু বলো।
হুম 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 হুম
পডকাস্টের মাঝেই চলে আসলাম, আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতেই ভুলে যাচ্ছেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের ভালো ভালো গেস্ট আনতে অনেক সাহায্য করে।
দেখো, আকাশিক রিডিং সম্পর্কে বলতে গেলে সবার আগে আমি বলি আকাশিক শব্দটা সম্পর্কে। আকাশিক ব্যাপারটা হচ্ছে কি বলতো, মানে আকাশ, আকাশ মানে ইথার।
হুম
তো আমাদের ইথারে ধরো আমরা ছোট থেকেই ওই চিত্রগুপ্তের খাতা, এই যে ব্যাপারটা, মানে চিত্রগুপ্ত মহারাজ, এই ব্যাপারটা আমরা সবাই জেনেছি প্রথম থেকেই।
হুম
কিন্তু আমরা কেউই জানি না যে একটা টাইমের পর যখন একটা সোলের ডেথ হয়ে যায়, সেই মানে সোলের ডেথ, I mean যখন একটা বডির ডেথ হয়ে যায়, তখন সেই সোলের যে রেকর্ডটা, সেই যে খাতাটা, সেটা কোথায় যায়? এই আনসারটা হচ্ছে মানে তোমার আকাশিক রিডিং থেকে পাওয়া যায়। কেননা আকাশিক রিডিং এর জন্য আকাশিক একটি লাইব্রেরি আছে এবং সেটা সেভেন্থ রেলমে, ঠিক আছে? আমাদের তো পৃথিবী ধরো থার্ড ডাইমেনশনাল, আমরা সবাই জানি।
হুম হুম হুম
তো সেভেন্থ যে রেলম, সেখানে এই লাইব্রেরিটা অ্যাকচুয়ালি আছে, এক্সিস্ট করে। এবং আমরা যারা রিডার, আমাদের ধরো কিছু প্রেয়ার্সের মাধ্যমে, কিছু প্রসিডিওরের মাধ্যমে সেখানে পৌঁছাতে হয়, আমাদের ট্রাভেল করতে হয়।
আচ্ছা।
এবং সেখানে গেলে সেই লাইব্রেরিতে, মানে ধরো মানে এত বড়ই একটা লাইব্রেরি, মানে যেটার হয়তো আদ্যপ্রান্ত কিছু আমরা দেখতে পাই না, জাস্ট আমরা যে পোর্শনটায় আছি শুধু সেইটুকুই দেখতে পাই।
হুম
বুঝতে পারছো?
হুম।
এবার সেখানে কি হয়, মানে আমাদের যিনি ওখানকার মাস্টার আছেন, আমাদের যিনি আর্কেঞ্জেল থাকেন, ওনাকে রিকোয়েস্ট করতে হয় যে <clears throat> আমি এই ব্যক্তির মানে নাম এবং ডেট অফ বার্থ দিয়ে যে আমার এই ব্যক্তির হচ্ছে আমি রেকর্ড দেখতে চাই। এবং রেকর্ড মানে ধরো শুধু গিয়ে আমি র্যান্ডম রেকর্ড দেখতে চাইলাম সেটাও কিন্তু হয় না, এটা একটা স্পেসিফিক কারণ নিয়ে যেতে হয় যে আমি এই প্রশ্নের উত্তরটা খুঁজছি, তাই আমি এসেছি।
হুম।
সেই স্পেসিফিক প্রশ্নটা বলতে হয় যে আমি এইটার আনসার চাই। বুঝতে পারছো?
আচ্ছা। আচ্ছা, আমরা যারা সাধারণ মানুষ, আমরা এরকম কিছু ভাবলে আগে অ্যাস্ট্রোলজারের কাছে যাই, কারণ এই জিনিসটা অ্যাস্ট্রোলজির থেকে কতটা আলাদা?
হুম। অ্যাস্ট্রোলজি তোমার প্রথমেই ধরো তোমার ডেট অফ বার্থ, জন্মের সময় সমস্ত কিছু নিয়ে তোমার একটা প্ল্যানেটারি পজিশনকে ক্যালকুলেট করা হয় যে তোমার সেভেন্থ হাউসে এই প্ল্যানেটটা আছে বা তোমার 11th হাউসে এই প্ল্যানেটটা ডাউন।
হুম। হুম। হুম।
এগুলো তোমার ধরো এই লাইফের জন্ম থেকে সেটা তোমার সাথে ক্যারি করছে, ঠিক আছে?
হুম।
এবার ধরো তোমার সেভেন্থ হাউসে XYZ কিছু একটা প্ল্যানেটের জন্য তোমার এই প্রবলেমটা আসছে লাইফে।
হুম। আচ্ছা।
তোমার যদি কখনো কোয়েশ্চেন আসে যে কেন এই প্ল্যানেটটাই আমার লাইফে এই হাউসে এইভাবে বসলো, এই কেন বসলো সেটার আনসারের জন্য আকাশিক প্রয়োজন।
হুম। হুম।
অনেক সময় কর্মা রিলেটেড প্রবলেম থাকে, আমরা প্রত্যেকেই কিছু না কিছু কর্মাকে ক্যারি করি তো।
হুম।
এবার সেই কর্মা অনুযায়ী কিছু প্ল্যানেট কিছু স্পেসিফিক জায়গায় বসে।
হুম।
তো যে প্ল্যানেট যে হাউসে বসে আছে তার সেখানে বসার পিছনে কারণ আছে। তুমি কিছু জিনিস ক্যারি করছো, সেই জন্য সে সেখানে বসেছে, কেননা সেই অনুরূপ তোমাকে সে ফল দেবে।
হুম।
বুঝতে পেরেছো? তো সেই জন্য মানে ওইটা ডিকোড করার জন্য আমাদের কিন্তু আকাশিক রিডিং এর প্রয়োজন পড়ে, কেননা ওখানে গিয়ে আমরা দেখতে পাই মানে সেভেন্থ হাউসে প্রবলেম, আমি ধরে নিচ্ছি তার ধরো রিলেশনশিপ রিলেটেড কোনো একটা প্রবলেম হচ্ছে।
আচ্ছা। হুম।
এবার কেন হচ্ছে প্রবলেমটা, মানে এত লোক আছে তাদের তো কই হচ্ছে না, তোমারই কেন হচ্ছে রিলেশনশিপ নিয়ে প্রবলেম, সেটা ডিকোড করার জন্য তখন আমাকে আকাশিক দেখতে হয়।
হুম।
ওটা অ্যাস্ট্রোলজি থেকে 100% প্রপার বেরোয় না, বেরোয় ভীষণ যারা খুব ধরো ওয়াইজ এই ব্যাপারটা, তারা হয়তো কিছুটা ডিকোড করে ফেলে যে হয়তো এরকম টাইপের প্রবলেম ছিল তাই তোমার এরকম এরকমভাবে এসেছে, কিন্তু 100% ডিকোড করার জন্য কিন্তু আকাশিক রিডিংয়ের প্রয়োজন পড়ে।
আচ্ছা। আচ্ছা দি, তুমি যে এই যে বারবার ডিকোড করার কথা বলছো, এই প্রসেসটা কিরকম?
মানে কি আকাশিক রিডিংয়ের?
আকাশিক রিডিং এ। হ্যাঁ।
আকাশিক রিডিংয়ের দেখো আমাদের ডিকোড বলতে আমরা এই কারণে বলি কেননা আমরা চোখের সামনে অনেক সময় অনেক কিছু দেখি যেগুলোর হয়তো আমরা মানেই বুঝতে পারি না, কিন্তু আমরা যখন ধরো এই ফিল্ডে কাজ করি, আমাদের ধরো 5টা সেন্স অ্যাক্টিভ থাকে, মানে ধরো বিশেষ করে আকাশিক রিডিং মানে বিভিন্ন মোডালিটিতে বিভিন্ন রকম সেন্সের উপরে কাজ হয়।
হুম। হুম।
তো আকাশিক রিডিং যেরকম হচ্ছে সবার প্রথম হচ্ছে ইনটিউশন, সবার প্রথম, মানে অন্যান্য মোডালিটিতে ধরো তুমি দেখবে কালার এটা ওটা সব কিছু দেখে লাস্টে তোমার ইনটিউশনটা আসছে, কিন্তু আমাদের আকাশিকের ক্ষেত্রে কি হয়, সবার প্রথম ইনটিউশন, তোমার কি ইনটিউশন আসছে।
হুম। হুম,
সেকেন্ড হচ্ছে ভিশন।
হুম।
তুমি কি ভিশন দেখছো, মানে ধরো আমি সেখানে কোয়েশ্চেন করলাম যে এই প্রবলেমটা কেন হচ্ছে আমি জানতে চাই, তো তখন আমাকে কিছু ক্লিপিংস টাইপের দেখানো হয় এবং সেটা হয়তো তার কোনো একটা লাইফের সাথে কানেক্টেড। আর এখানে সব থেকে বড় কথা, হয়তো অনেকে মনে করতে পারে যে এটা এখানে কোনো গল্প বানিয়েও অনেকে হয়তো বলতেই পারে, কিন্তু গল্পর ব্যাপারটা এখানে আসে না। তার কারণ আমাদের সামনে যখন ক্লায়েন্ট আসে আমরা ফার্স্টেই বলি যে শুধু তোমার কোন এরিয়াতে প্রবলেম শুধু সেইটুকু বলবে, কোনো গল্প বলবে না, মানে তোমার লাইফ রিলেটেড আমি কিচ্ছু শুনবো না, জাস্ট প্রবলেমটুকু বলবে।
হুম। হুম।
এবার আমি তোমাকে বলবো তুমি দেখো আমি কতটা মেলাতে পারছি।
হুম।
তাতে করে কি ক্লায়েন্টও বুঝতে পারে যে আকাশিক রিডার কতটা অথেন্টিক, আর আমরাও বুঝতে পারি যে আমাদের কতটা স্টেপ আপ হলো আলটিমেটলি।
আচ্ছা।
ঠিক আছে, এটা হলো সেকেন্ড ভিশন। এবার থার্ড হচ্ছে স্মেল।
স্মেল।
স্মেল, ধরো আমরা কারো রিডিং করতে গিয়ে তার পাস্ট লাইফে গেছি, ঠিক আছে, সে আমি ধরে নিচ্ছি মানে এক্সাম্পল, সে হয়তো মাছের বাজারে থাকতো বা সে মাছ ধরতো, আমার নাকে কিন্তু সেই স্মেলটা আসবে, মানে আমি কিন্তু পিওর ওই মানে মাছের যে স্মেল ওটা কিন্তু আমি পাবো।
হুম। হুম। আচ্ছা, আকাশিক রিডার যারা হয় তারা যখন, ধরো তুমি আমার আকাশিক রিডিং করছো, তাহলে তুমি যখন আমার আকাশিক রিডিং করবে তখন কি তুমি তুমি হয়েই আমাকে দেখবে?
হুম হুম না, এটা সবার ভুল ধারণা থাকে, যার জন্য পিএলআর এর সাথে অনেকে এটাকে গুলিয়ে ফেলে যে পিএলআর এ তো ক্লায়েন্ট নিজে যাচ্ছে আর আকাশিক রিডিং এ রিডার যাচ্ছে, বাট অ্যাকচুয়ালি কনসেপ্টটা কিন্তু ভুল।
হুম। হুম।
আমরা প্রসেসটা জানি, আমরা সেই জায়গায় পৌঁছাচ্ছি, তোমার বইটা আমি খুলছি, তারপর কি করছি, তোমার যে টেরিটরি, মানে আমি আকাশিক রিডিংয়ে সবসময় পারমিশন লাগে, যার তার আকাশিক কিন্তু ওপেন করা যায় না, তোমাকে সামনে বসিয়ে তোমাকে ওয়ান টাইম পাসওয়ার্ড দিতে হবে, ওটিপি সিস্টেম কাইন্ড অফ, তোমাকে ওয়ান টাইম পাস মানে পারমিশন দিতে হবে যে হ্যাঁ তুমি আমার বুকস ওপেন করো, তবে গিয়ে কিন্তু সেই বইটা ওপেন হবে, না হলে কিন্তু হবে না।
আচ্ছা, পারমিশন। হুম। আচ্ছা। হুম।
তো এবার যখনই আমি তোমার বইটা ওপেন করলাম, আমি তোমার টেরিটরির মধ্যে কিন্তু পুরো ঢুকে গেছি। তোমার হার্ট চাকরা আমি ওপেন করতে বললাম, তুমি তোমার হার্ট চাকরা ওপেন করলে, আমি কিন্তু পুরো ঢুকে গেছি সেখানে।
হুম। হুম।
এবার সেখানে আমি যখন যেটা দেখছি সেটা কিন্তু আমি প্রীতির সোল হিসাবেই দেখছি, সেটা কিন্তু আমি পল্লবী হিসাবে দেখছি না, আমি পল্লবী হিসাবে ডিকোড করছি এখানে বসে, কিন্তু দেখছি আমি প্রীতি হয়েই।
আচ্ছা। হুম। বুঝলাম।
এবং এই কারণেই তোমার সোল তখন যা যা ফিল করেছে সেগুলো আমি সব ফিল করতে পারবো। স্মেল, ফিজিক্যাল কোনো ফিল, ধরো অনেকের এরকম হয় যে কেউ হয়তো আগুনে পুড়ে মারা গেছে কোনো একটা লাইফে, আমি কিন্তু ওই এক্সট্রিম হিটটা কিন্তু ফিল করতে পারবো এবং আমাকে দেনান দেওয়ার সেখান থেকে ফিরতে হবে, না হলে কিন্তু আমার প্রচণ্ড ঘাম, মানে প্রচণ্ড সোয়েটিং, এরকম একটা খুব অস্বস্তিকর একটা পরিস্থিতি তৈরি হয়ে যায়।
হুম। হুম।
আরও ভয়ঙ্কর পরিস্থিতি হয় যদি কেউ জলে ডুবে মারা যেয়ে থাকে, মানে রীতিমতো তখন দম আটকে আসে, এরকমও হয়।
আচ্ছা, পিএলআর নিয়ে যখন কথা হচ্ছে, তো তোমার কোনো ক্লায়েন্টের কোনো স্টোরি যদি একটু শেয়ার করো।
হ্যাঁ, প্রচুর স্টোরি আছে।
হ্যাঁ, একটু যদি শেয়ার করো।
মানে সব থেকে আমার এখনো পর্যন্ত মানে বলতে পারো আমার ওয়ান অফ the best মানে ক্লায়েন্টের একটা স্টোরি যেটা আমার খুব মনে আছে এবং মনে থাকবেও হোল লাইফ। হাজব্যান্ড আর ওয়াইফ এসেছে আমার কাছে, ঠিক আছে? তো ওনাদের মা হচ্ছেন মারা গেছেন 2 থেকে 3 মাস, মানে আমার সাথে যখন ওনারা কন্ট্যাক্ট করছেন তার 2-3 মাস আগে ওনার মা আর কি মানে মারা গেছেন। তো এবার উনি আমার কাছে এসে প্রথমেই ওনার স্ত্রী বললেন যে এরকম দেখো আমার এরকম শাশুড়ি মা এরকম গত হয়েছেন, তো ওনার একটি জমি ছিল, জমি আছে আর কি, মানে জমিটা আছে কিন্তু উনি তার ছেলেদেরকে দেবে না এরকম বলে গেছিলেন আগেই নাকি উনি বলেছিলেন যে হ্যাঁ মৃত্যুর আগে, যে উনি কাউকে দেবেন না, দিতে চান না কাউকে।
মানে মৃত্যুর আগেই।
তার কারণটা হচ্ছে কি না উনি ভালো না, উনি মা হিসেবে ভালো না। আমরা তো মানুষ, আমরা কি করেই বা ডিপ জানবো। ঠিক আছে, আমি ওনার কথা মতোই ঠিক আছে মা ভালো না, আপনারা ভালো, বেশ। আকাশিক রিডিং স্টার্ট করেছি। আমাকে কোয়েশ্চেন করেছিল যে ওই যে জমির যে উইলটা বা পেপারটা, দলিলটা, সেটা কোথায় আছে বাড়ির? বাড়ির আকাশিক মানে ওপেন করা যায়, মানুষের সাথে সাথে বাড়ি এবং পোষ্য, তাদেরও আকাশিক ওপেন করা যায়।
বাড়িরও?
মানে তোমার সাথে তোমার পোষ্যের এত সুন্দর কানেকশন, সেটা কি আগে থেকে ক্যারি হচ্ছিল নাকি এই লাইফে হলো পরে ক্যারি হবে, সেটা কিন্তু বার করা যায়।
তাই? হুম।
তো আমি বাড়িতে কোথায় আছে দলিলটা এটা জিজ্ঞাসা করেছে। এবার ডেফিনেটলি আমাকে বাড়ির আকাশিক ওপেন করতে হবে, না হলে বাড়ির পার্টিকুলার কোন জায়গায় আছে আমি তো বলতে পারবো না।
হুম।
বাড়ির আকাশিক ওপেন করেছি। তো গেটে যখন ঢুকবো, মানে আমাদের কি বলতো পোর্টাল হয়, মানে ওই বাড়িতে ঢোকার জন্য আমার পোর্টাল লাগবে, বুঝতে পেরেছো?
মানে অনেকটা পাসওয়ার্ড সিস্টেমের মতন।
অবভিয়াসলি, মানে ধরে নিতে পারো।
হুম।
এবার আমি যখন এন্ট্রি নেবো সেই সময় দেখলাম একজন খুব সুন্দর মহিলা, মানে ধরো বিবাহিতা, মানে ওনার মা যখন মারা গেছিলেন তখন উনি বিধবা ছিলেন, কিন্তু আমি যাকে দেখছি সে কিন্তু বিবাহিতা, মানে খুব সুন্দর শাড়ি টাড়ি পরে, আলতা পরে, টিপ পরে, খোপা করে খুব সুন্দরভাবে উনি কিন্তু গেটের সামনে দাঁড়িয়ে রয়েছেন। এবং আমি যখন ঢুকতে যাচ্ছি তখন উনি আমাকে বললেন যে মানে ডাইরেক্টলি এরকম যে কি দরকার, মানে ভীষণ এরকম কি দরকার এরকম। তো আমি বললাম যে দেখুন আমাকে এরকম, ওনাদের নাম বললাম যে এনারা দুজন আমার এরকম ক্লায়েন্ট, তো <clears throat> ওনারা আমাকে এটা দেখার জন্য এখানে আসতে বলেছেন, তো আমি সেটাই জাস্ট দেখার জন্য এসেছি, আদারওয়াইজ আমার আর কিছু প্রয়োজন নেই। এবার ওই যে ব্যক্তি দাঁড়িয়ে আছে কে, সেটাও কিন্তু আমাদের কনফার্ম করতে হয় ফার্স্টে যে উনি কে। এবং আমি তখন ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি কে? বলছে আমি ওদের মা।
ঠিক আছে? আমি তখন এনাদের বলছি, মানে আমার তো চোখ বন্ধ ধরো পুরোটাই, আমি তো এনাদের আর দেখতে পাচ্ছি না।
হুম, হুম।
তো আমি বলছি যে আপনার মা এরকম এরকম ছিলেন।
হুম।
তো ওনার ওয়াইফ বলছে যে না, উনি তো বিধবা ছিলেন, কেন শাড়ি, কালার শাড়ি কেন পরে থাকবেন, আলতা কেন পরে থাকবেন?
হুম, হুম।
আমি বললাম দেখুন সেটা আমি জানি না, কিন্তু আমি যাকে মানে দেখতে পাচ্ছি উনি কিন্তু এই এই মানে গেট আপে রয়েছেন, মানে এরকম আলতা পরে শাড়ি পরে খুব সুন্দর দেখতে ফর্সা করে।
হুম।
তখন ওর ছেলে বলছে হ্যাঁ আমার মা এরকমই ছিলেন আগে। এবার আমি কিন্তু তার মাকে কোনোদিন দেখিনি বা উনি আমাকে ছবিও দেখাননি, বাট আমি ওনাকে ওনার যে অবয়বটা মানে সেটা কিন্তু আমি দেখেছি।
হুম।
আমি ওকে বলেছি যে এরকম এরকম, তখন উনি কনফার্ম করলেন যে হ্যাঁ এটা আমার মা।
হুম।
তখন আমি কনফার্ম হলাম যে ঠিক আছে ওটা ওর মা। এবার আমি তখন ওখানে ওর মাকে জিজ্ঞাসা করছি যে আচ্ছা আপনি দেখুন আপনার <clears throat> ছেলেটা এরকম কষ্ট পাচ্ছে, তো আপনার শুনলাম একটা জায়গা রয়েছে, তো তার দলিলটা কোথায় আছে সেটা আমি দেখার জন্যই এসেছি, তো আপনি যদি আমাকে একটু হেল্প করে দেন তাহলে আমাকে আর গোটা মানে বাড়িতে ওরকমভাবে আর কি খুঁজে দেখতে হয় না যে কোথায় আছে, আপনি আমাকে একটু বলে দিতেই পারেন যে কোথায় রয়েছে।
হুম, হুম। হুম, হুম।
তখন উনি আমাকে বলছেন কে বলেছে আমার ছেলেরা ভালো, কে বলেছে আমার ছেলেরা খুব ভালো? আমি তখন ওখান থেকে আমি জিজ্ঞাসা করছি যে আচ্ছা আপনার মা কিন্তু আমাকে অন্য কথা বলছেন। তখন ছেলে বলছে কি বলছে মা এরকম। আমি বললাম যে দেখুন উনি কিন্তু বলছেন যে উনি খারাপ না, অ্যাকচুয়ালি আপনারাই কিছু হয়তো খারাপ করেছেন। এবার আমাদের কি হয়, ডাইরেক্টলি বলতে গেলেও তো ভাবতে হয় দুবার যে আমি ক্লায়েন্টকে বলছি সে কীরকমভাবে নেবে কথাটা, সেটাও তো একটা ফ্যাক্ট।
হুম। একদম।
এবার তখন ওর ওয়াইফ বলছে যে ঠিক আছে আপনি জিজ্ঞেস করুন না আর কি বলে দেখুন না, তারপর আমি বলছি। এবং আমি আবার তাকে গিয়ে বললাম যে দেখুন ওনারা তো ভালোই, তো আপনি এরকম দলিলটা কোথায় রেখেছেন ওনারা বুঝতে পারছেন না, তো আপনি একটু বলে দিন না কোথায় আছে, তাহলে ওনারাও মানে এত কষ্ট পাচ্ছেন, তাহলে দলিলটা নিয়ে ওনাদেরও হয়তো হেল্প হয়। তখন উনি রীতিমতো রেগে গিয়ে আমাকে বললেন কিচ্ছু করে না ওরা, ওরা কিচ্ছু করে না, ওরা কাজ করে না, ওরা খাটে না, কিচ্ছু করে না, শুধু আমার দলিলটার দিকে তাকিয়ে বসে আছে, ওটাকে বিক্রি করে ওরা মানে ওই টাকায় ওরা খাবে। আমি বেঁচে থাকতে কোনোদিন আমাকে দেখেনি পর্যন্ত, আমি ওই দলিলটা বৃদ্ধাশ্রমে দিয়ে এসেছি। উনি আমাকে বলছেন যে আমি এটা বৃদ্ধাশ্রমে দিয়ে এসেছি, একটা স্পেসিফিক জায়গা বলেছিলেন, আমি জায়গাটার নাম ডিসক্লোজ করবো না, একটা স্পেসিফিক জায়গা বলেছিলেন, মানে বৃদ্ধাশ্রমটার নাম ওটা।
বাপরে! মানে বৃদ্ধাশ্রমের নামটাও বলে দিয়েছেন।
উনি নাম বলেছিলেন, আমি প্রথমে নাম না জায়গা প্রথমে আমি বুঝতে পারিনি সত্যি কথা, কিন্তু আমি ওনাকে বলেছিলাম, শব্দটা বলেছিলাম যে এই জায়গা অথবা এই নাম। ওনার হাজব্যান্ড তো ভীষণ রেগে গেলেন, এইসব ফালতু জিনিস তোমাকে বলেছিলাম, এসব আর কিছু হয় নাকি, আমার মা ছেলেদেরকে না দিয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে যাবে, এটা আবার হয় নাকি, এসব ফালতু জিনিস বলে পেমেন্ট তো আগেই হয়ে যায়। তো ওনারা চলে গেছিলেন, মানে অনলাইনেই ক্লাস হয়, মানে অনলাইনেই সেশন হয়, ওনারা চলে গেছিলেন। আমার খারাপ লেগেছে বলবো না, কিন্তু আমার একটু উইয়ার্ড লেগেছিলো ব্যাপারটা যে এরকমভাবে কেউ মানে করে, এরকম রিয়্যাক্ট কেউ করে।
হুম।
যাই হোক, ঠিক আছে, কোনো প্রবলেম নেই।
হুম।
এক সপ্তাহ পর ঠিক সকাল 8:30 বা 9টা নাগাদ ওই ওনার হাজব্যান্ডই, মানে ওই যে ব্যক্তি এসেছিলেন, উনি আমাকে ফোন করেছিলেন, দিয়ে আমাকে বললেন যে দিদি একটা কথা বলবো। এবার ওনার টোন শুনে কিন্তু আমি বুঝে গেছি যে কিছু একটা ঘটনা আছে।
হুম।
বললাম হ্যাঁ বলুন। বলছে দিদি কিছু মনে করবেন না, সেদিন আমি একটু বেশি রেগে গেছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি এটা ফ্যাক্ট, আমার মা কিন্তু বৃদ্ধাশ্রমে দিয়ে গেছেন ব্যাপারটা, আমি সেখানে গিয়ে খোঁজ নিয়েছি এবং ওনারা আমাকে দেখিয়েওছেন এটা।
হুম।
এবার মানে এটা আমি মানে এই যে ধরো বললাম ব্যাপারটা, মানে এই এক্সপিরিয়েন্সটা না একটা অন্যরকম, মানে কেউ তার দলিল দিয়ে দেবে সেটা বাড়ির লোক জানতে পারবে না, মানে ওনারই ছিল বা ওনার হাজব্যান্ডের ছিল, যাই হোক, তো ওটা বাড়ির লোক কেউ জানতো না, ইভেন কোথায় দিয়েছে সেটাও জানতো না।
হুম। হুম, হুম।
মানে যে টাইমে আমি ডিকোড করেছি সেই টাইমে আমি কিন্তু এতটা বুঝতে পারিনি যে ওটা আমি সাকসেস ছিলাম।
হুম।
আমি পরে উনি যখন কনফার্ম করেছেন আমাকে যে হ্যাঁ দিদি ঠিকই বলেছেন, ওটা উনি দিয়ে গেছেন, তখন আমি কনফার্ম হয়েছিলাম যে না, আকাশিক রিডিং মানে ডেফিনেটলি যদি ঠিকঠাকভাবে ডিকোড করা যায় ঠিকঠাকভাবেই আনসার দেয়, ভীষণ ভীষণ জটিল প্রবলেমের আনসারও দিয়ে দেয়।
হুম। হুম।
এটা একটা ভীষণ মানে খুব ভালো একটা কি বলবো মানে আমার এক্সপিরিয়েন্স আর কি লাইফে ডিকোড করা।
আচ্ছা। হুম। সত্যি শুনে মানে তাজ্জব হওয়ার মতন। আমি একটা বিষয় নিয়ে ভাবছি, সেটা হচ্ছে কারোর এই লাইফে ব্রেকআপ হচ্ছে বারবার, তার সাথে কি তার পাস্ট লাইফের কোনো সম্পর্ক থাকতেই পারে?
ডেফিনেটলি।
সেখানে কি কর্ড কাটিং করা যায়?
দেখো কর্ড কাটিং এর ব্যাপারটা আসে পরে, তার আগে আসে লেসন।
হুম।
তোমার লাইফে বা কোনো একটা মানুষের লাইফে কোনো একটা জিনিস প্যাটার্ন ওয়াইজ বারবার আসছে, তার মানে কিন্তু তার পেছনে কোনো লেসন্স আছে, সেটা তোমাকে নিতে হবে।
আচ্ছা।
তুমি যতক্ষণ না নেবে ততক্ষণ কিন্তু সেটা বারবার হতেই থাকবে এবং আরও খারাপভাবে হবে।
মানে তোমার কর্ম তোমাকে ভোগ করতেই হবে।
100 বার। স্বয়ং শ্রীকৃষ্ণ তার কর্মকে কখনোই কাটেননি, কাটতে পারতেন কিন্তু উনি কাটেননি, তার কারণ উনি জানেন যে এটাই বাস্তব।
হুম।
আর মানুষ তো সেখানে কিছুই ব্যাপার না, মানে ভালো কর্ম এবং খারাপ কর্ম দুটোই 10x multiple হয়ে আসে। তো কারো ধরো এরকম প্যাটার্ন ওয়াইজ ব্রেকআপ হচ্ছে, তো সবার আগে আমি তাকে বলবো যে এটা ফার্স্টে দেখতে যে তার মানে এর পিছনে কি লেসন থাকতে পারে, যে আমার মধ্যে কোনো কমতি নেই তো যার কারণে আমাকে সবাই ছেড়ে যাচ্ছে, বা আমি যাদের চয়েস করছি সেই চয়েসে কোনো গণ্ডগোল নেই তো।
হুম। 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 হুম।
তোমাকে এইটা হয়তো লেসন দেওয়ার জন্যই সেটা হচ্ছে। তুমি যদি লেসনটা নিয়ে ফেললে ভালো জিনিস, যদি না পারো আকাশিক রিডিংয়ের হেল্প নিতে পারো বা চ্যানেলিংয়ের হেল্প নিতে পারো। এবার যদি কর্ড কাটের প্রয়োজনটা কখন পড়ে, ধরো তুমি এমন কোনো একটা কর্ডের সাথে কানেক্ট হয়ে আছো যেটা হয়তো আনওয়ান্টেড, তোমার হয়তো প্রয়োজন নেই, যেটা হয়তো তোমাকে অ্যাকচুয়ালি প্রবলেম দিচ্ছে।
অনেকের ক্ষেত্রে কি হয়, একটি ছেলের সাথে তার হয়তো বিয়ে হয়ে গেছে বা একটি মেয়ের সাথে তার হয়তো বিয়ে হয়ে গেছে, কোনো একজন ইন্ডিভিজুয়ালের হয়তো বিয়ে হয়ে গেছে, বাট তার হয়তো চাইল্ডহুড কোনো প্রেমিকা বা প্রেমিক ছিল, তাকে হয়তো সে মনে মনে হাজব্যান্ড হিসেবে মেনে নিয়েছিল, তখন কর্ড কিন্তু কানেক্ট হয়ে গেছে।
হুম। আচ্ছা।
এখনকার হাজব্যান্ড বা ওয়াইফের সাথে সে কিন্তু মানাতে পারছে না, তখন কট কাট, মানে ওই যে কট কাটিং ব্যাপারটা তখন প্রয়োজন লাগে।
আচ্ছা।
এটা হচ্ছে ব্যাপার।
তো এর কি কোনো রেমেডি হয় এছাড়াও?
রেমেডি দেখো, প্রথমত হচ্ছে লেসন, মানে এর মানে এখন ধরো ওই পাথর পরে ক্রিস্টাল পরে তুমি সাময়িক তোমার এনার্জি বুস্ট করতে পারবে, কিন্তু অরিজিনাল রেমেডি যদি তুমি বলো তাহলে কিন্তু লেসনের ওপর কিছু হয় না।
হুম। হুম।
তোমাকে লেসন নিতে হবে, তোমাকে কর্মা করতে হবে, গুড কর্মা ক্রিয়েট করতে হবে।
হুম।
এই দুটো, এর থেকে বড় কিন্তু রেমেডি কিছুই নেই। ইভেন তুমি দেখো না, কাউকে দান করা, কাউকে কিছু দেওয়া, কালার থেরাপি, বা ধরো কোনো একটা হ্যাবিট, মানে কোনো একটা হ্যাবিটের মধ্যে ইউজ টু করা, এগুলো সব কিছুই কিন্তু কর্মাকে ব্যালেন্স করে।
হুম। হুম। হুম।
সুতরাং মানে এন্ড অফ the time একটাই জিনিস আসে, সেটা হচ্ছে কর্মা আর লেসন। তুমি যেটা ভুল করেছো অ্যাকসেপ্ট করো, সেটা থেকে লেসন নিয়ে নাও যে আমি ওইটা ভুল করেছিলাম বলে আমার এই প্রবলেমটা এসেছে, নেক্সট টাইম এই ভুলটা আর হবে না। লেসনটা নাও এবং পরবর্তীকালে সেই কর্মাটা তুমি ভালোভাবে করো, ভুলটা কমিয়ে দাও, দিয়ে তুমি সঠিকভাবে করো, তাহলেই তোমার রেমেডি হবে। মানে আলাদা করে ওই ধরো 12,000 15,000 টাকার যোগ্য করে তারপরে তোমার হচ্ছে বিশাল কিছু একটা করে, এরকমভাবে হয় না অ্যাকচুয়ালি।
হুম।
মানুষের সোল তো সে এই লাইফে ম্যানেজ করবে, কিন্তু পরের লাইফে আবার সে লেসন নেওয়ার জন্য কিন্তু আসতে হবে তাকে।
হুম।
এটা ফ্যাক্ট।
আচ্ছা দি, একটা প্রশ্ন আমি সবাইকে করি, সেটা হচ্ছে ভালো কর্ম কি তোমার মতে?
ভালো কর্ম দেখো, যে কর্ম অপরকে কখনোই কষ্ট দেবে না, যে কর্ম কখনোই অপরের জন্য খারাপ হবে না, এবং যে কর্মের জন্য কোনো একজন মানুষের মুখে একটু হলেও স্মাইল উঠবে, সেটাকে আমি ভালো কর্ম বলে মনে করি। এবং সেটার জন্য একটা মানুষকে ভীষণ পিওর হতে লাগে। একটা মানুষ যদি ভালো কর্মা করব এটা যদি সে ফোকাস রাখে না, সে কিন্তু সব দিক দিয়ে ভালো হয়ে যাবে। সে একটা মশা মারতে গেলেও তার মনে হবে যে তারও তো প্রাণ আছে।
হুম।
আমরা ননভেজ খাই অনেকে, হ্যাঁ এটাও একটা ডিবেট আছে যে ভেজ না ননভেজ।
হ্যাঁ।
যারা ননভেজ খায় তারা কি মানে স্পিরিচুয়াল মানে হতে পারে, স্পিরিচুয়ালিটিতে আসতে পারে, পুজো করতে পারে?
হুম।
হ্যাঁ পারে, কেন পারবে না?
হুম।
আমরা তো মানুষ, আমরা বিচার করার কে?
হুম।
আর যদি ধরো আমি বলি যে যদি ভগবান এটা পছন্দ নাই করতেন, আমি ধরে নিলাম যে ভগবান মাছ মাংস খাওয়া পছন্দ করেন না, ঠিক আছে, উনি কি এক সেকেন্ডের জন্য মানে সমস্ত যারা ধরো মাছ মাংস খায় তাদেরকে কি এক নিমেষের মধ্যে শেষ করে দিতে পারতেন না?
হুম।
এত বছর ধরে এই ডিবেটটা আসা পর্যন্ত উনি ওয়েট করতেন? ডাইনোসর যে যুগে চলে গেছিল সেই যুগে তো মানে মাংসাশী মানুষও চলে যেত, শুধু নিরামিষাশীরাই রয়ে যেত যদি ভগবান চাইতেন।
<chuckles>
তো আমি মনে করি যে ওই ধরো মাংস মানে খাওয়া বা মাছ মাংস খেলে যে স্পিরিচুয়ালিটি হয় না, অনেকের একটা ধারণা থাকে, অ্যাকচুয়ালি সেটা নয়।
হুম। আচ্ছা, আকাশিক রিডিং কিভাবে হয়? মানে কোনো পার্টিকুলার মেডিটেশনে যেতে হয় বা কিছু?
হ্যাঁ, ভীষণ ডিপার লেভেলে মেডিটেশনে যেতে হয়। মানে ধরো আমরা 3D ওয়ার্ল্ডে বাস করি, সেখান থেকে মেডিটেশনটাকে এমন জায়গায় নিয়ে যেতে হয় যাতে তুমি third, fourth, fifth, sixth complete করে তুমি সেভেন্থে যাচ্ছ।
হুম।
মানে বুঝতে পারছো কতটা ট্রাভেল করতে হচ্ছে তোমাকে।
হুম।
এবং প্রথম প্রথম এটা করতে অনেকটা সময় লাগে, কিন্তু হ্যাবিচুয়েট হওয়ার পর মোটামুটি 5-7 মিনিটের মধ্যেই চলে যাওয়া যায়।
হুম।
তো এটাই প্রসেস, এটাই মানে মেডিটেশন তো অবভিয়াসলি মেডিটেশন ছাড়া তো তুমি কোনোভাবেই যেতে পারবে না।
হুম।
তবে হ্যাঁ, আকাশিক রিডিং শিখলে যে কেউ করতে পারবে, কেননা প্রত্যেক মানুষের মধ্যে ইনবিল্ড এই অ্যাবিলিটি কিন্তু আছে, এক্সিকিউট করা বাকি।
আমরা নিজেই জানি না সেটা।
একদম।
আকাশিক রেকর্ডের সাথে পূর্বজন্মের কি কোনো কানেকশন রয়েছে? মানুষের পাস্ট লাইফ কি আকাশিক রেকর্ডের মাধ্যমে ডিকোড করা যায়? বাস্তব কিছু ঘটনা, এটাও আমরা শুনবো।
তুমি কি গার্ডেনিং করতে ভালোবাসতে?
হ্যাঁ, এখনো ভালোবাসি।
এখনো ভালোবাসো। এই কারণে আমি ভীষণ সুন্দর একটা গার্ডেন দেখতে পেলাম। যাই হোক, গ্রোথ তোমার লাইফে আছে, খুব সুন্দর গ্রোথ আছে। একবার তোমার প্রফেশনটাও চেক করি। প্রীতি, তোমার কিন্তু এই মানে মিডিয়া লাইনের প্রফেশনটা কিন্তু খুব সুন্দর গ্রো করবে, তুমি ছেড়ে দিও না এই প্রফেশনটা।
ফিউচারেও কি এর সাথে আমি কানেক্ট থাকবো?
হ্যাঁ হ্যাঁ, তুমি কানেক্টেড থাকবে এবং তোমার ফেম আছে, এটা দিয়েই তোমার আছে ফেম, খুব সুন্দর।
আমার স্পিরিট গাইড, আমার অ্যানসেস্টার।
ওকে, তোমার ফ্যামিলিতে এরকম কি কেউ ডিসিজড পার্সন আছেন যিনি হার্টের প্রবলেম নিয়ে মারা গেছেন?
হ্যাঁ, আমার পিসি, মানে খুব।
উনি উনি প্রীতির পিসি। ইয়েস ইয়েস, তোমার পিসি, উনি তোমাকে গাইড করেন।
আমার ইষ্টদেব।
দেখো, <clears throat> মহাদেবের সোর্স লাইট আমি পেলাম, তার সাথে আমি হনুমানজিরও একটা সোর্স লাইট পেলাম।
হুম।
তুমি কি হনুমানজিকে প্রেস করো?
হ্যাঁ, করি।
ব্যাস, ওকে, ডান। কিন্তু তুমি ফিল করতে পারবে এটুকু তো আমি মানে শিওর ছিলাম। তুমি এটা তোমার দর্শকদেরকে বলে দাও যে ফিলটা কত ভালো করেছো।
হ্যাঁ, মানে আমার খুব কাম লাগছিল। কারণ দেখো, আমি আমার দর্শকদের এটা বলতে চাইবো, সবটা মিথ্যে হতে পারে না। এটা অনেকেই হয়তো সবকিছু না লজিক্যাল মাইন্ড দিয়ে দেখার চেষ্টা করে।
হ্যাঁ, একদম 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 একদম,
আর যদি সেটাই হতো তুমি কি করে, তোমাকে তো আমি বলিনি যে আমার পিসির ওইভাবে ডেথ হয়েছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
বা কিছু, এইগুলো এতটা কানেকশন আমার মনে হয় না এটা কোনো কিছু।
তাও এটা এই অ্যাটমসফিয়ারে
আচ্ছা, এটা তখন হয়তো আমি জিজ্ঞাসা করে উঠতে পারিনি, তোমার কি মনে হলো মানে স্পিরিচুয়ালিটির সাথে আমার কানেকশন থাকবে?
ভীষণ ভীষণ। তুমি দেখো, তুমি স্পিরিচুয়ালিটি মানে স্পিরিচুয়ালিটিকে নিয়ে ফেলেছো অলরেডি, তুমি সেটাকে ফিল করছো, বাট তুমি এক্স্যাক্ট ব্যাপারগুলো ডিকোড করতে পারছিলে না, বাট তুমি কিন্তু ভীষণভাবে কানেক্টেড।
হুম।
মানে হনুমানজির সাথে যার কানেকশন আছে, মহাদেবের সাথে যার কানেকশন আছে, সে যে স্পিরিচুয়াল নয় এটা বলা বোধহয় খুব ভুল হয়ে যাবে।
হুম।
তুমি সত্যিই ভীষণ, আমি মানে দেখো সোর্স লাইটটা আমি না দুজনের একসাথেই দেখেছি, বুঝলে তো?
মানে আমার ইষ্টদেব হিসাবে তুমি প্রথমে কাকে দেখলে? আচ্ছা।
যেহেতু তুমি মহাদেবেরটা আমাকে আগে বলেছিলে কথায় কথায়, তুমি তখন আমাকে বললে, তো মহাদেবেরটা ওই জন্য আমি বেশি ফোকাস করলাম না।
হুম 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 হুম
আমি দেখলাম যে হ্যাঁ এটা তো মহাদেবের, এটা তো ঠিক আছে, আমাকে তো প্রীতি বললো।
হুম হুম হুম।
যখন আমি হনুমানজিরটা দেখলাম তখন আমি তোমাকে বললাম যে আমি মহাদেবের সাথে সাথে হনুমানজিরটাও দেখলাম, মানে উনিও তোমাকে গাইড করছেন, উনিও মানে তোমার গাইড। এটাই খুব খুব ভালো, মানে মহাদেব আর হনুমানজির এই যে কম্বিনেশন, মানে অদ্ভুত সবকিছুর ওপরে।
Thank হুম। মানে মহাদেবেরই তো রূপ হচ্ছে হনুমানজি।
100 বার, 100 বার, একদম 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 একদম।
হ্যাঁ। পডকাস্টের এই পার্ট এখানেই শেষ হচ্ছে, আর আপনারা কিন্তু প্রীতিকে কমেন্ট করে জানাতে ভুলে যাচ্ছেন, সেটা কিন্তু ভুললে চলবে না। আপনাদের একটু জানিয়ে রাখি, অ্যাস্ট্রো বুকে আপনারা যদি প্রীতির সাথে কানেক্ট করতে চান বা গেস্টের সাথে কানেক্ট করতে চান, তার জন্য কিন্তু আপনাদেরকে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে।